এই আদিবাসী ভাই বোনেরা জঙ্গলকে আটকিয়ে রাখে, জঙ্গলকে আগল দেয়। এই আদিবাসী ভাই বোনরা আদিবাসী জায়গা একসময় অনেক মানুষ ঠকিয়ে নিয়ে নিয়েছে এই আদিবাসী ভাই বোনেদের কাছ থেকে। তাই আমি বলবো, যারা আদিবাসী জায়গা নিয়ে নেয়, যদি ডিএম সাহেব, আপনারা কমপ্লেন করুন ডিএম সাহেবকে, আপনাদের জায়গা নেবার কারো অধিকার নাই, সেটা মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি কোনো জাতপাত মানে না, আদিবাসী ভাইকেও কাছে টেনে নেয়, মুসলিম সমাজকেও ডেকে নেয়, হাঁড়ি ডোম বাগদিকেও ডেকে নেয়, সবাইকে নিয়ে চলতে জানে। এর নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা বলতে পারবেন 34 বছর আগে এই আদিবাসী পাড়াগুলো কি ছিল? আজকে বলতে পারবেন আদিবাসীরা, আজ আদিবাসী পাড়াগুলো কেমন আছে? আপনারা আদিবাসী পাড়াতে গেলে, আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলছিলাম, বললো, "হ্যাঁ, আপনি যে হোস্টেল করে দিয়ে গেছেন, সব চালু হয়ে গেছে।" আমি বললাম, আমার সঙ্গে আবার কথা হয়েছে, পাঁচটা আদিবাসী হোস্টেল দেবে, আপনি এটা পাঁচটা আদিবাসী হোস্টেল আপনি করে পাঠিয়ে দিন। কেন জানেন? আগে বলতো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলে গেল যে পিছিয়ে পড়া বীরভূম, পশ্চিমবাংলায় এমন কোনো জেলা নাই যার পিছিয়ে আছে। কার জন্য জানেন? মমতা ব্যানার্জির জন্য।